আবার সেই ডায়মন্ড মডেল, দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনা যেন কিছুতেই খবরের বাইরে চলে যেতে চায় না। সেই জেলায় 1200 ব্যাঙ্ক অ্যাকাউন্ট, 1200 ব্যাঙ্ক অ্যাকাউন্ট শেষ পর্যন্ত ফ্রিজ করে দিল সরকার। তার কারণ এবারে টাকায় হাত নবান্নের। এই খবর কি আগে কোনো দিন পেতেন? আজকে আমি এই খবরটা নিয়ে এলাম এই কারণে, একজন নয়, দুজন নয়, 100 জন নয়, 200 জন নয়, 1200 ব্যাঙ্ক অ্যাকাউন্ট একদম ফ্রিজ করে দিল সরকারের তরফ থেকে। কি হয়েছে? ঘটনা হচ্ছে যে বাড়ি তৈরি করার জন্য সরকার প্রশাসনের তরফ থেকে টাকা দেওয়া হয়েছিল এবং সেই টাকা তৈরি দেওয়ার পর, সেই অ্যাকাউন্টে টাকা জমা পড়ার পর কেউ বা ধরুন জয়নগরের কেউ, তিনি টাকাটা খরচ করে ফেলেছেন, অন্য কোনো অ্যাকাউন্টে খরচা করে ফেলেছেন। আবার কুলপিতে হয়তো সেই টাকাটা পড়েই আছে মাসের পর মাস, মাসের পর মাস, তিনি তোলেননি, খরচও করেননি, বাড়িও করেননি। তাহলে গেলটা কোথায়? টাকাটা অ্যাকাউন্টেই পড়ে আছে। এবার প্রশাসন সেই দিকে নজর রাখতে বলেছিল পঞ্চায়েত দপ্তর থেকে, এবং পঞ্চায়েত দপ্তর থেকে নজর রাখতে বলার পর শেষ পর্যন্ত আইডেন্টিফাইড হয় 1200 উপভোক্তা এই কীর্তি করে রেখেছেন। ফলত অনেকেই টাকাটা খরচা করে ফেলেছেন, অন্য কোনো অ্যাকাউন্টে, অন্য কোনো কাজে, প্রয়োজনীয় কাজে খরচা করে ফেলেছেন। স্বাভাবিকভাবে সরকার নজর রাখতে বলাতে যে রেজাল্টটা হয়েছে সেটা হচ্ছে এই অ্যাকাউন্টগুলোর দিকে নজর রাখা হয়েছিল এবং শেষ পর্যন্ত সেই অ্যাকাউন্টগুলো সরকার থেকে ব্যাংকে চিঠি দিয়ে ফ্রিজ করে দেওয়া হচ্ছে, যাতে এখানে আর অপারেট না করতে পারে। এই ফ্রিজ করে দেওয়ার মানেটা হলো যে আপনি আর অ্যাকাউন্টটা অপারেটই করতে পারবেন না। আপনার অ্যাকাউন্ট কিন্তু আপনি অপারেট করতে পারবেন না, তার কারণ সরকারকে ওই অ্যাকাউন্টের নাম্বারটা আপনি দিয়েছিলেন আপনার নিজের বাড়ি তৈরি করার জন্য। আমি এই কাহিনীটা দিয়ে আজকের এই রিপোর্টটা শুরু করলাম, তার কারণ এই খবর নিয়ে সেভাবে কোনো আলোচনা হচ্ছে না, কিন্তু খবরটা খুব বড় খবর আমার কাছে মনে হয়েছে। তার কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনা, আবার বলছি, প্রধানমন্ত্রী আবাস যোজনায় মূলত যেটা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা নিয়ে দিনের পর দিন যে কাজটা হয়েছে, সেই কাজটা বারবার দুর্নীতির অভিযোগ যখন উঠেছে তখন এই রাজ্যের সরকার সেদিকে নজর দেয়নি। আলটিমেটলি কী হয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রেস্ট্রিকশন ইম্পোজড হয়েছে। পরবর্তীকালে আপনারা দেখেছেন এ রাজ্যে বাংলার আবাস যোজনা তৈরি হয়েছে এবং বাংলার আবাস যোজনায় বাংলার সরকার, পশ্চিমবঙ্গ সরকার তাঁরা টাকা দিচ্ছেন। এবার সেই টাকা দিচ্ছেন, সেই টাকাতেই শেষ পর্যন্ত এই কারবার হচ্ছে বলে তখন সরকারের টনক নড়ল, তখন পঞ্চায়েতের নজর বাড়ল এবং শেষ পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশন গিয়ে একটা দুটো নয় 1200 অ্যাকাউন্টকে পরপর পরপর বন্ধ করে দিল। আজকে ধরুন এই নজরদারি যদি কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে হতো, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রতিবেদন আপনাদের সামনে পেশ করতে হতো না।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে তখন সরকার লিবারেল ছিল যে কেন্দ্রের টাকা যাই যাচ্ছে যাক, চুরি যাক, টাকা আত্মসাৎ করুক, অন্য কোনো অ্যাকাউন্টে টাকা খরচা করে ফেলুক, আমাদের দেখার দরকার নেই, আমরা তো দিচ্ছি উপভোক্তাকে, উপভোক্তা আমাকে ভোটটা দিচ্ছে, এই অঙ্কে চলছিল। কিন্তু এখন যেহেতু টাকাটা নবান্নের টাকা, ফলত মানে রাজ্য সরকারের টাকা, রাজ্য সরকারের টাকার ব্যাপারে তাই নজরদারি বেশি, এমন প্রশ্ন উঠছে। আমি এই খবরটা দিলাম এই কারণে, এই খবরটা আজকের দিনে দাঁড়িয়ে খুব খুব জরুরি। আজকে পশ্চিমবঙ্গ সরকার মাঝে মাঝেই বলেন কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র টাকা দিচ্ছে না, আমাদের দাবি মানছে না, ফলে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন না, আমরা পশ্চিমবঙ্গ থেকে আপনাদের বাড়ি করে দিচ্ছি। টাকাটা তো এইভাবেই চৌপাট হয়েছে। কেন্দ্রীয় সরকার যথাযথ যদি ব্যবস্থা নিত এই রাজ্য সরকারের বিরুদ্ধে, বহু বহু এসডিও, বহু বিডিও, বহু নিচের তলার পঞ্চায়েত অফিসার তারা জেলের মধ্যে থাকতেন, কেন? তাদের নজরদারির অভাব। আজকে নজরদারি বাড়ছে কেন? টাকাটা যেহেতু নিজের, আমার টাকা বলে নজরদারি, কেন্দ্রের টাকা বলে নজরদারি থাকবে না, অথবা কেন্দ্রের টাকা বলে যাচ্ছে যাক চুরি, আমি সেটা চুপ করে বসে থাকব। এই পদ্ধতি যদি চলে তাহলে কেন্দ্রের টাকা কি পশ্চিমবঙ্গে আসবে কী করে? আজকে মাঝে মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না, এই রাজ্য সরকার বলেন না যে কেন্দ্রের কাছ থেকে আমরা এত হাজার কোটি টাকা পাই, এত লক্ষ কোটি টাকা পাই, মাঝে মাঝেই আমাদের শুনতে হয়। সেটা তো বলতে হতো না যদি আজকে নজরদারিটা থাকতো। সেই নজরদারি কিন্তু হচ্ছে কখন? যখন টাকাটা নিজের ভাঁড়ার থেকে যাচ্ছে, অর্থাৎ নবান্ন থেকে ইস্যুড হওয়া টাকা, সেই টাকাতে যখন হাত পড়ছে তখন বলছে অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করো। আজ থেকে গত 5, 7, 10 বছরের মধ্যে আপনারা কোনো হিসেব কখনো লক্ষ্য করে দেখেছেন যে সেই শেষ পর্যন্ত সেই টাকা মানে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে কোনো উপভোক্তা যাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য বাড়ি করার জন্য টাকা দেওয়া হয়েছিল? আমার তো অন্তত নজরে পড়েনি। আজকে নজরে পড়ছে তার কারণ ঘর থেকে টাকাটা বেরিয়ে যাচ্ছে। আর ঘর থেকে যদি টাকাটা না বেরোতো, আবার যদি প্রধানমন্ত্রী আবাস যোজনা হতো, তাহলে হয়তো এই একই ঘটনা ঘটতো, আমরা জানতেও পারতাম না। আজকে জানতে পারছি কেন? যেহেতু সেটা নবান্নের টাকা মারা গেল, সেই জন্য মারা যাচ্ছে, সেই জন্য 1200 অ্যাকাউন্টকে পরপর ফ্রিজ করা, হয়তো দুদিন বাদে উঠে যাবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই নজরদারি থাকলে তো বাংলাটা বাঁচত, তাই নয় কি?